হযরত বাইজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহি একজন মস্ত বড় আল্লাহর ওলি, জগৎ বিখ্যাত ওলি বাইজিদ বোস্তামি রহমতুল্লাহ, সারা পৃথিবীর মুসলমান তাকে চিনে। বোস্তাম ইরানের একটা এলাকা, সেই নগরীতে তার জন্ম, এই জন্য বোস্তামি বলা হয়। সেখানে বসবাস, সেখানেই তার মৃত্যু, তার কবর রয়েছে। কিন্তু বড় আজব বিষয়, বাইজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহির নামে বাংলাদেশের জমিনে চট্টগ্রামে একটা ভুয়া মাজার আছে। কি মাজার? ভুয়া। বাংলাদেশে হয় না, সম্ভব না এমন কোনো বিষয় নাই, সমস্ত অসম্ভব এই দেশে সম্ভব হয়ে যায়। কবর নিয়েও জালিয়াতি, কবর নিয়েও দুই নম্বরই। একটা মানুষের কয়টা কবর? একটাই তো নাকি? কিন্তু বাইজিদ বোস্তামির দ্বিতীয় কবর বাংলাদেশে আছে, চট্টগ্রামে আছে। একটা শহরের উপর একটা থানার নাম বাইজিদ বোস্তামি। আজব বিষয়, এই জাতি পারে না এমন কোনো কাজ নাই, যত দুই নম্বরই কাজ আছে সব পারে। তো বাইজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহির জীবনীতে একটা ঘটনা লেখে। উনি অনেক বড় আলেম ছিলেন, বিদ্বান ছিলেন। পড়াশোনা শেষ করে যখন আলেম হলেন, মাওলানা হলেন, সারা পড়াশোনার সারাটা জীবন তিনি খুব মেহনত করে পড়াশোনা করেছেন, কোথাও যান নাই, বেড়াইতেও যান নাই। পড়াশোনা যখন শেষ হলো, তার মনে শখ জাগলো যে মুসলিম বিশ্বের রাজধানী তখন ইরাক, ইরাকের বাগদাদ নগরী, তিনি একটু বাগদাদ নগরীতে যাবেন, রাজধানী দেখতে যাবেন। তো বাইজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাই ঘুরতে আসলেন রাজধানীতে, ইরান থেকে বোস্তাম নগরী থেকে ইরাকের বাগদাদে আসলেন। হযরত বাইজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাই বাগদাদে এসে শহর ঘুরে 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 দেখছেন। সন্ধ্যা হয়ে যায়, তিনি লক্ষ্য করলেন সন্ধ্যাবেলায় বিশাল বড় একটা মাহফিল, হাজার হাজার শ্রোতা, বিশাল প্যান্ডেল, অনেক বড় স্টেজ, প্যান্ডেল ভর্তি মানুষ, শ্রোতারা বয়ান শুনছে আর অনল বর্ষী এক বক্তা বয়ান করছে। বাইজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহি চিন্তা করলেন, বয়ান হচ্ছে, মাহফিল হচ্ছে, একটু শোনা দরকার। মাহফিল শোনার জন্য আসলেন। প্যান্ডেলের কাছাকাছি এসে যখন আওয়াজ ক্লিয়ার হচ্ছে, তখন তিনি বুঝতে পারলেন এটা মুসলমানদের কোনো ওয়াজ মাহফিল না, এটা হলো আল্লাহর দুশ্মন অভিশপ্ত ইহুদিদের কোনো মাহফিল। কাদের মাহফিল?
বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি মনে মনে চিন্তা করলেন, গোটা কোরআন ব্যাপী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী ব্যাপী ইহুদিদের কত আলোচনা পড়লাম, অভিশপ্ত ইহুদিদের কত ধোকার প্রতারণার ঘটনা শুনলাম, কোনোদিন ইহুদি দেখি নাই। আজকে বাগদাদ শহরে এত বিশাল মাহফিল, ইহুদিদেরকে দেখতে যাওয়া দরকার, কি বলে একটু শোনা দরকার। এই জাতি অভিশপ্ত। প্রত্যেক রাকাতে সূরায়ে ফাতিহাতে ইহুদিদেরকে গোটা বিশ্বের মুসলমান অভিশাপ দিচ্ছে, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আয় আল্লাহ, অভিশপ্ত ইহুদিদের পথে আমাদের চালায়েন না, পথভ্রষ্ট খ্রিস্টানদের পথে আমাদের চালাবেন না। ইহুদিরা অভিশপ্ত, এটা প্রত্যেক রাকাতে আমরা বলছি। বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহির মনে কৌতূহল জাগলো, ইহুদিদের বিশাল বড় মাহফিল, একটু দেখে আসি ওরা কেমন, একটু শুনে আসি কি বলে ওরা, ওদের দাবি কি, কি বলতে চায়। মাহফিলের কাছাকাছি আসলেন এবং মাহফিলের বিশাল প্যান্ডেলের এক কোনায় তিনি আস্তে করে লুকিয়ে লুকিয়ে বসে পড়লেন, চুপ চুপ্পে বসে পড়লেন। উনি তো মুসলমান, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের হিকমত, যেই মাত্র বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি প্যান্ডেলের ভিতর ঢুকে বসে পড়লেন, সাথে সাথে ইহুদি পণ্ডিতের জবান বন্ধ হয়ে যায়। আল্লাহু আকবার। আওয়াজ স্তব্ধ হয়ে যায়, জবান বন্ধ হয়ে যায়, কণ্ঠ রোধ হয়ে যায়, কথা বের হয় না, চেষ্টা করেও কোনো আওয়াজ করতে পারে না, চুপচাপ বসে আছে। হাজার হাজার শ্রোতা তাকিয়ে আছে, কি ব্যাপার, আমাদের বক্তা কেন কথা বলে না? বক্তা চেষ্টা করেও কথা বলতে পারছে না। মজলিস একেবারে কানায় কানায় পূর্ণ মজলিস চুপচাপ। কিছুক্ষণ চুপচাপ বসে আছে, বক্তা কথা বলছে না। শ্রোতারা এখন কথা বলা শুরু করলো, কি ব্যাপার, কি হয়েছে, আমাদের বক্তা সাহেব কথা বলছেন না কেন, কি সমস্যা? সবাই চিৎকার করা শুরু করলো। ইহুদি বক্তা কথা বলতে পারে না। দীর্ঘক্ষণ চুপ থাকার পর যখন কিছুটা স্বাভাবিক হলো, তখন ইহুদি বক্তা বলে, এই মজলিসে, তোমাদের এই মাহফিলে কোনো মুসলমান, কোনো মুহাম্মাদি ঢুকে পড়েছে যার আগমনের প্রভাবে আমার জবান বন্ধ হয়ে যায়। কোন মুহাম্মাদি ঢুকে পড়েছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহর কোন উম্মতি এখানে ঢুকে পড়ছে যার আগমনের প্রভাবে আমার কণ্ঠ বন্ধ হয়ে গেছে, জবান বন্ধ হয়ে গেছে, আওয়াজ বের হচ্ছে না। আল্লাহু আকবার। আমিন মুসলমান, দুইশো কোটি মুসলমানের এই পৃথিবীতে মুহাম্মাদির বড় অভাব। আদমশুমারিতে মুসলমান আমরা, আমাদের মতো মুসলমানের অভাব নাই, কিন্তু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রকৃত অনুসারী মুসলমানদের বড় অভাব। ওই মুসলমান নাই, খুঁজে দেখেন পাওয়া যায় না। যার আগমনের প্রভাবে ইহুদির পণ্ডিতের জবান বন্ধ হবে, ওই রকমের মুসলমান নাই। আবু বকর, ওমর, ওসমান, আলী অনুসারীর বড় অভাব, খাঁটি মুসলমানের বড় অভাব, না হয় এমনি নামধারী মুসলমান অনেক। এই জন্য কবি বলেন, কোথায় আবু বকর, কোথায় ওমর, কোথায় ওসমান, কোথায় আলী, কোথায় আবু বকর, কোথায় ওমর, কোথায় ওসমান, কোথায় আলী, তোমাদের বিহনে আজিকার ইসলাম মদিনার বুকে যায় গো চলি। আবু বকর কই? মুসলমান তো অনেক, একজন আবু বকর তো দেখি না, ওমর তো নাই, ওসমান আলী হায়দারকে পাওয়া যায় না এখন। এই জন্য ইসলাম মদিনার দিকে রওনা করছে। খাঁটি মুসলমান হওয়া দরকার। ইহুদি পণ্ডিত যখন বলল কোন মুহাম্মদী আসছে, তার আগমনের প্রভাবে আমার জবান বন্ধ হয়ে গেছে। ইহুদি জাতি বড় উগ্র জাতি, দুষ্ট জাতি। ওরা চিৎকার করা শুরু করলো, এত বড় সাহস, আমাদের ওয়াজ মাহফিলে কেন মুসলমান আসলো, কে এসে মুসলমান একটু দেখায় দেন, ওরে কেটে টুকরা টুকরা করে ফেলবো, মেরেই ফেলবো। এত বড় সাহস, কে সে মুসলমান, আমরা তাকে দেখতে চাই। ইহুদি পণ্ডিত বলল, না না, তাকে মারা যাবে না, আঘাত করা যাবে না, তাকে নিরাপত্তা দাও। শ্রোতারা বলল, ঠিক আছে, আপনি যেহেতু নিরাপত্তার কথা বলছেন, আমরা নিরাপত্তা দিলাম, কিন্তু এই মুসলমানকে, এই মুহাম্মদীকে একটা নজর দেখতে চাই, এটা কি রকমের মুহাম্মদী যার আগমনের প্রভাবে আমাদের পণ্ডিতের জবান বন্ধ হয়ে যায়, এটা একটাবার দেখব। ইহুদি পণ্ডিত বলে, কে আছো মুহাম্মদী এখানে, দাঁড়াও, উঠো, দাঁড়াও, তোমাকে একটা নজর দেখতে চায় সবাই।
হযরত বাইজিদ বোস্তামী রহমতুল্লাহ বিশাল বড় প্যান্ডেলের এক কোনায় বসা, তিনি আস্তে করে দাঁড়ালেন। হাজার হাজার শ্রোতা তার দিকে তাকায় আছে। তিনি যখন দাঁড়াইলেন, মনে হলো যেন ওই কোণা থেকে, ওই প্রান্ত থেকে সকাল বেলার সূর্য উদিত হলো। আল্লাহর নেক বান্দা, ইবাদতে তার জীবন কাটে, তার চেহারার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের নূর প্রকাশ পাচ্ছে। মানুষগুলো হা করে তাকিয়ে আছে, তাদের যেন দৃষ্টি সরছে না, তারা নজর সরাইতে পারছে না, তাকায় আছে। এত সুন্দর চেহারা, এত প্রভাব তার চেহারার মধ্যে, তার ব্যক্তিত্বের মধ্যে এত প্রভাব, গোটা মজলিস প্রভাবিত তাকে এক নজর দেখে। ইহুদি পণ্ডিত তাকে ডাক দিল, এদিকে আসুন, প্যান্ডেলের ভিতর থেকে আপনি স্টেজে চলে আসুন। হযরত বাইজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি ধীর পায়ে হেঁটে হেঁটে স্টেজে আসলেন। ইহুদি পণ্ডিত বলে, আপনার নাম কি, বাড়ি কোথায়, কে আপনি, কি পরিচয়, বাবার নাম কি? হযরত বাইজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি পরিচয় দিলেন, আমার নাম বাইজিদ। ইহুদি পণ্ডিত জিজ্ঞেস করে, আপনি কি আলেম? হযরত বাইজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি আমি আলেম এটা বললেন না, হ্যাঁ এটাও বললেন না, তিনি বললেন মানুষ আমাকে আলেম বলে জানে। এটা হলো তার বিনয়, তার কি বিনয়। ইহুদি পণ্ডিত বলে, আচ্ছা আপনি কোরআন জানেন? বলে যে হ্যাঁ আমি কোরআন জানি। ইহুদি পণ্ডিত বলে, আপনাকে কিছু প্রশ্ন করব, জবাব দিতে পারবেননি? বাইজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি হঠাৎ করে অস্বস্তিতে পড়ে গেলেন, কি প্রশ্ন করবে? ইহুদি পণ্ডিত একা একা হয়তো একটা কথা, এখানে বিশাল বড় মজলিস, হাজার হাজার শ্রোতার সামনে আমাকে প্রশ্ন করবে, কি প্রশ্ন করবে আমি তো জানি না। কোনো প্রশ্নে যদি ঠেকে গেলাম, আটকে গেলাম, তো গোটা মুসলমান জাতির কি হয়ে যাবে? বদনাম হয়ে যাবে। এই জন্য তিনি কিছুটা অস্বস্তিতে পড়ে গেলেন, কিছুটা উদ্বেগ উৎকণ্ঠায় ভুগতে লাগলেন যে কি বলবো, হ্যাঁ বলবো না না বলবো, প্রশ্ন করেন না প্রশ্ন করেন না, কি বলবো। হযরত বাইজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি আল্লাহ রাব্বুল আলামিনের দিকে মনোনিবেশ করলেন। বান্দা যখন মুসিবতে পড়ে, সংকটে পড়ে, কার দিকে কার দিকে রুজু করে? জোরে বলেন। আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বান্দা কোনো মুসিবতে পড়লে বান্দা সবসময় আল্লাহর দিকে রুজু করে, মনে করে আমি আল্লাহর, আমাকে কার কাছে ফিরে যেতে হবে? আল্লাহর কাছে।
আল্লাহর দিকে রুজু করেন। হযরত বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি আল্লাহ রাব্বুল আলামিনের দিকে রুজু করলেন। হঠাৎ করে আল্লাহর পক্ষ থেকে পবিত্র কোরআনের একটি আয়াত তার মনে পড়ে গেল। হযরত বাইজিদ বলেন, ওই আয়াতটি মনে পড়ার সাথে সাথে যত ভয় সংশয় ছিল, দ্বিধাদ্বন্দ্ব ছিল, সব দূর হয়ে গেল। আমার বুকটা যেন সাহসে ভরে গেল। আল্লাহ আকবার। একটা আয়াত মনে পড়েছে। কয়টা আয়াত? জোরে বলেন। সে আয়াতটা কি? আল্লাহ বলছেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাইইন ওয়া হুদান ওয়া রাহমাতান ওয়া বুশরা লিল মুহসিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওগো নবীজি, আপনার প্রতি আমি কোরআন নাযিল করেছি, তিবিয়ানান লিকুল্লি শাইইন, সকল বিষয়ের বিস্তারিত আলোচনা এখানে করে দিয়েছি। ওহুদাও, গোটা মানব জাতির জন্য পথ প্রদর্শন রয়েছে। ওয়া রাহমাতান, গোটা মানব জাতির জন্য শান্তি আর রহমত রয়েছে। কোরআন ছাড়া পথ প্রদর্শন, পথ খুঁজে পাওয়ার কোনো পথ কেউ দেখাইতে পারবে না। কোরআন ছাড়া পৃথিবীর কোথাও রহমত নাই, কোরআন ছাড়া রহমত নাই। হেদায়েত, রহমত, এটা আল্লাহ কোরআনের মধ্যে সীমাবদ্ধ রাখছেন। অন্য কোথাও গিয়ে জিনিস পাওয়া যাবে না। পাওয়া যাবে? জোরে বলেন। যেখানে যেটা পাওয়া যাবে না সেখানে ওইটা তালাশ করি আমরা। টাকা পয়সার মধ্যে সমাধান তালাশ করি, শান্তি তালাশ করি, অর্থ, বিত্ত, ক্ষমতার মধ্যে, অথচ ওগুলোর মধ্যে নাই। শান্তি, রহমত, পথ প্রদর্শন সব কোথায় রয়েছে? কোরআনে রয়েছে। হযরত বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহই তো বলছেন কোরআনের মধ্যে সমস্ত বিষয়ের সমাধান আছে, ব্যাপক বিশদ আলোচনা আছে, পথ নির্দেশ আছে, আল্লাহই তো বলেছেন। এই আয়াত পড়ার পর, এই আয়াত মনে আসার পর আমি সাহসী হয়ে গেলাম, কারণ আমি আর কিছু জানি আর না জানি কোরআনটা তো পড়েছি। সে কি প্রশ্ন করবে সব প্রশ্নের জবাব তো কোরআনেই আছে। হযরত বাইজিদ সাথে সাথে বলে দিলেন, কি প্রশ্ন করবেন করেন, ইনশাআল্লাহ আসমানি কিতাব পবিত্র কোরআনের আলোকে আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর আলোকে সব প্রশ্নের জবাব দিয়ে দিব। আল্লাহ।
সব প্রশ্নের জবাব দেব। কি প্রশ্ন করব? এবার ইহুদি পণ্ডিত প্রশ্ন করা শুরু করলো। কিতাবে লেখে পঁচিশটা প্রশ্ন করলো। কয়টা? জোরে বলেন, একটা দুইটা না, পঁচিশটা প্রশ্ন করলো। আর হযরত বাইজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহি কোরআনের আয়াত দিয়ে, হাদিসের হ্যাঁ হাদিস দিয়ে এক এক করে সবগুলো প্রশ্নের জবাব দিয়ে দিলেন। সুবহান। কয়টা প্রশ্ন? সব আছে তো কোরআনে নাকি? জোরে বলেন, সব কিছু আছে। মানব জাতির যা দরকার সব আল্লাহ কোরআনে দিয়ে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। পৃথিবীর কোনো জাতির কাছে আসমানি কিতাব নাই। আমরা মুসলিম, আল্লাহর মেহেরবানি আমাদের কাছে আল্লাহর কিতাব, আসমানি কিতাব পবিত্র কোরআন আছে, আলহামদুলিল্লাহ। আমরা এটার কদর করি না, দুর্ভাগা জাতি, দুর্ভাগা জাতি, শিখি না, পড়ি না, সন্তানদেরকে পড়াই না, মেনে চলি না। বলেন, কারো কাছে কোটি টাকার বান্ডেল আছে, সে ওটার থলে থেকে বের করে না, খরচ করে না, তার প্রয়োজনের কাছে কাজে লাগায় না। তো থলের ভিতর থাকলে এটার কোনো মূল্য আছে? কোন খরচ করলে না উপকৃত হলাম, ব্যয় করলে না এটা দ্বারা বিভিন্ন জিনিসের ফায়দা পাইলাম। এটাকে খরচ করতে রাজি না, ব্যয় করতে রাজি না, ব্যবহার করতে রাজি না, তাইলে ফায়দা কিভাবে পাবো, উপকার লাভ করব কিভাবে? সম্মানিত উপস্থিতি, আজকে এই পর্যন্তই। আল্লাহ তৌফিক দিলে আগামী তাফসিরে বলার চেষ্টা করব এই প্রশ্নগুলো কি কি ছিল, আর কোরআনের আলোকে হযরত বাইজিদ বুস্তামি কি কি জবাব দিলেন, শুনবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করেন।